নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে কেউ পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।
নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, পিছু কেউ হটো না। গেরুয়া আলখাল্লা, মাথায় পাগড়ি, কোমরে বাঁধা ডুগি আর হাতে একতারা নিয়ে গান গেয়ে এভাবেই ভোটদানে সাধারণ মানুষকে উৎসাহিত করতে রাজ্যের পথে প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন স্বপন দত্ত বাউল। পূর্ব বর্ধমানের খাজা আনোয়ার বের এলাকার বাসিন্দা প্রবীণ এই বাউল শিল্পী লোকসভা ভোটের আগে ইতিমধ্যে নিজের জেলাসহ বেশ কয়েকটি জেলা চষে ফেলেছেন। এবার বাঁকুড়া হয়ে তার গন্তব্য পুরুলিয়া। তার আগে বাঁকুড়া জেলা শাসকের দপ্তর সংলগ্ন ও শহরের ব্যস্ততম মাচানতলা এলাকায় তিনি বাউল গান গেয়ে ভোটদান বিষয়ক জনসচেতনতামূলক প্রচার করেন।
নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। অঙ্গীকার করতে হবে সবারে, শান্তিপূর্ণ ভোট করবে সবে। অবাধ পক্ষ পাখির ভোটে, অবাধ পক্ষ পাখির।
এদিন ভোটদানে সকলকে উৎসাহিত করার পাশাপাশি গানে গানে সংশ্লিষ্ট সকলের কাছে অবাধ ও শান্তিপূর্ণ ভোট প্রক্রিয়া সম্পন্নের আবেদনও রেখেছেন তিনি।
প্রশাসনের ছায়ায় শান্তি ভঙ্গ হবে না, পুলিশ প্রশাসনের ছায়ায় শান্তি ভঙ্গ হবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। গণতন্ত্রে আস্থা রাখো মন। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের মূল্য রবে না।
মানুষ যদি ভোট না দেয় ভোটার কার্ডের মূল্য রবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।
নির্বাচন কমিশন যখন একদিকে প্রাক্তন ক্রিকেটার সচিন তেন্ডুলকরের ছবি চুনাও কা পর্ব দেশ কা গর্ব আর ঘটকনাথকে নিয়ে জনসচেতনতামূলক প্রচার চালাচ্ছে, ঠিক তখনই সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে বিনা পারিশ্রমিকে সামাজিক দায়বদ্ধতা থেকে এই বাউল শিল্পীর ভূমিকা যথেষ্ট প্রশংসনীয় বলেই অনেকে জানিয়েছেন।
যেভাবে করছেন সবাইকেই মানে ভোট দেওয়ার জন্য জানাচ্ছেন এবং ভালোভাবেই উনি বলছেন যে সবাই নির্ভয়ে ভোট দাও এবং শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে। এটা আমাদের খুবই ভালো লাগছে এবং খুব সুন্দরভাবে উনি এটা ভাবে প্রচার করছেন চারদিকে, সবাইকে বলে সবাইকে ইয়ে করে সব ভালোভাবে।
এনাকে তো আপনি প্রথমে স্যালুট জানাই যে এইভাবে মানুষের কাছে এত সুন্দরভাবে পরিবেশন করছেন যে ভোটটা একটা নিজে একটা উৎসবের মেজাজে ভোট দিন, ভোটের মধ্যে কোনো যেন অশান্তির দিকে না কাউকে যেতে বা কাউকে ভোট নষ্ট না করতে, হ্যাঁ সবাইকে সচেতন হতে বলছেন। এটা খুব ভালো লাগছে আমাদের যে ইনি একজন এইভাবে মানুষকে সচেতন করে তুলছে।
এদিন বাউল শিল্পী স্বপন দত্ত বাউল বলেন, এর আগেও আমি এভাবেই অবাধ ও শান্তিপূর্ণ ভোটের আবেদন জানিয়েছি। এবারও লোকসভা ভোটের প্রাক্কালে ওই একই উদ্দেশ্য নিয়ে গানের ডালি সাথে করে বেরিয়ে পড়েছি। জাতপাত, হিংসা, মারামারি নয়, প্রতিটি ভোটার যেন ভোটাধিকারের সুযোগ পায় সেই আবেদনই জানাচ্ছি।
উদ্দেশ্য হচ্ছে, দেখুন, আমি বিগত অনেক ভোটেতে ঘুরেছি, রাজ্য এবং কেন্দ্র নির্বাচন কমিশনের শিল্পী হয়ে দেখেছি অনেক শান্তিভঙ্গ হয়, মানুষ নিজের ভোট নিজে দিতে পারে না, অনেকে মানুষ মন্তব্য করেন, টিভিতেও আমি দেখেছি। তাই বেরিয়ে পড়েছি লোকসভা ভোটে, যেন মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, নির্ভয়ে ভোট দিতে পারে এবং যেন শান্তিপূর্ণভাবে ভোট হয়, কেউ যেন শান্তিভঙ্গ না করে। আর প্রত্যেককে মাথায় রাখতে হবে গণতান্ত্রিক ঐতিহ্য যেটা আছে সেটাকে বজায় রাখতে হবে। একটা ভোটের তো মূল্য অনেক, সুতরাং মানুষ যদি ভোট না দেয় ভোটার কার্ডের মূল্য থাকবে না। আর কি করতে হবে, প্রত্যেককে বলতে হবে যে আমরা সকাল সকাল ভোট দিতে যাব, সকাল সকাল ভোট দিতে দাঁড়াতে হবে না, সময় বেশি লাগবে না। কারণ কারণ নির্বাচন কমিশন কিন্তু বারবার এই কথাটা বলে, আপনারা সকাল সকাল ভোট দিন। আর পুলিশ প্রশাসনের ছায়ায় দেখবেন শান্তিভঙ্গ হবে না, মানুষকে আমি বলছি। আর প্রত্যেক মানুষকে, জনগণকে অঙ্গীকার করতে হবে আমরা এই শান্তিপূর্ণ ভোট করব। আমি জনগণকে বলছি, আপনারা যে শান্তিপূর্ণ ভোট নিজেরা করেন, কেউ শান্তিভঙ্গ করতে পারবে না। আমরা জনগণ সচেতন নয়, নানা রকম অবাধ পক্ষপাতীন ভোট আমরা করতে গেলে আমরা জানি জাত পাত ধর্মের ভেদাভেদ চলবে না, কিন্তু আমরা দেখেছি অনেকে জাত পাত ধর্মের ভেদাভেদে গোষ্ঠীর প্রলোভনে পড়ে যান, তার ফলে কিন্তু শান্তিভঙ্গ হয়। তাই মানুষকে বলবো আপনারা নির্ভয়ে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, মানে কোনো রকম ভয় খাবেন না, শান্তিপূর্ণ ভোট দিন। শুধু বর্ধমান না, আমি সারা রাজ্যের জেলায় জেলায় এর আগেও আমি ঘুরেছি। এবারে বাঁকুড়া জেলায় এলাম, কাল পুরুলিয়ায় যাবো, এইভাবে সারা রাজ্যের জেলায় জেলায় ঘুরবো। যাতে আমার একটাই উদ্দেশ্য, আমাদের গণতান্ত্রিক দেশে মানুষের গণতন্ত্রের অধিকার যেন বজায় থাকে, রক্ষা করতে পারে এবং নিজের ভোট নিজে দেয় এবং শান্তিপূর্ণ ভোট হয়। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। অঙ্গীকার করতে হবে সবারে, শান্তিপূর্ণ ভোট গো করবে সবে। অবাধ পক্ষ পাতিন ভোটে, জাত পাতের ভেদা ভেদে, গোষ্ঠীর প্রলোভনে কেউ পড়ো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.